একজন কলিগ যখন শিখছে, দিন শেষে কিন্তু আপনি বেনিফিটেড হন, কারণ উনি শিখে এটা আপনার কোম্পানিতেই ইমপ্লিমেন্ট করে। সো আপনি যখনই দেখছেন যে আপনার কলিগটা কোনো একটা এরকম networking event or learning event or কোনো একটা কোর্সে ভর্তি হচ্ছে, আপনার উচিত তাকে স্পেসটা দেওয়া বা টাইমটা দেওয়া। সেকেন্ড ওয়ান, যে আমরা যখন আসলে একটা গল্প তো আমরা জানি, ওই যে কুড়ালে ধার দেওয়ার গল্প, যে এক রাজা একবার যাচ্ছিল, দেখছিল যে একজনে শুধু কাটতেছে তো কাটতেছে, আর আরেকজনে হচ্ছে কাটতেছে কিন্তু কিছুক্ষণ পরে সে আবার কুঠারে ধার দিছে, ধার দিয়ে টিয়ে তারপরে সে আবার কাটা শুরু করছে। সো বিকালে যখন ব্যাক করছিল তখন দেখা যাচ্ছে যে ধার দিয়েছিল তার গাছ কাটার সংখ্যাটা অনেক বেশি, যে কন্টিনিউয়াস কেটেছে। তো এটা অনেক পুরনো একটা গল্প, বাট বাস্তবতা এটাই। কারণ আমি যেই কুঠারটা দিয়ে কাটছি এটা যদি আমি ধার না দিই, আপডেট নলেজ গুলো যদি না নেই, কিভাবে একজন কাস্টমারকে কনভিন্স করা যায় সাইকোলজিক্যাল এই নতুন নতুন বিষয়গুলো যদি না জানি, এই যে একটা গণ অভ্যুত্থান হলো, এরকম একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হলো, সেগুলোতে কিভাবে আমি নিজেকে কাস্টমারের সামনে তুলে ধরবো এমপ্যাথেটিক জায়গাটা থেকে, সেগুলো যদি আমি না শিখি তাহলে কিন্তু আমি যতই আসা যাওয়ার মধ্যে থাকি না কেন আমার কিন্তু সেলস বাড়বে না। সো এখানে যারা ম্যানেজার হিসেবে থাকবে তাদেরকে আমাদের অনুরোধ যে আপনারা যখনই সুযোগ পাবেন আপনার কলিগদেরকে এই ধরনের কোনো ইনভলভমেন্ট সুযোগ পেলেই তাদেরকে আরো ইনভলভ করবেন, ওনাদেরকে সুযোগ দিবেন। তা না দিলে আপনার সেলস আসলে বাড়বে না। এবং যাদেরকে আসলে সুযোগ দেয় না ওনাদের প্রতি বলতে চাই, লাইক অনেক সময় হয় যে আমি সেলস পার্সন, আমাকে হয়তো বা সেই সুযোগটা দিচ্ছে না, আমি বলবো যে ভাইয়া দয়া করে আপনি ওই কোম্পানিটা ছেড়ে দেন, এই কোম্পানি আসলে আপনার ক্যারিয়ারের জন্য সঠিক কোম্পানি না, আর ভালো কোম্পানি দেখেন, কারণ আপনাকে এই কোম্পানি ডিজার্ভ করে না। যে কোম্পানি আপনার ডেভেলপমেন্ট চায় না, যে কোম্পানি আপনাকে ডেভেলপমেন্টে বাধা দেয়, এই কোম্পানি কখনোই আপনাকে ডিজার্ভ করে না। আপনি ভালো জায়গায় দেখেন, দুনিয়াটা অনেক বড়, ওই কারেজটা আপনার মধ্যে থাকতে হবে, এবং আপনি যদি কম্পিটেন্ট হন অন্য কোম্পানি আপনাকে নিবে। সো লার্নিং এর ক্ষেত্রে কখনোই ছাড় নয়।
আমার মধ্যে তো কারেজ আছে, আমি ছেড়েও দিতে চাই, কিন্তু যে কোম্পানিতে যাই সবাই তো দেখি সেম।
আছে ভাই, কিছু ভালো বস আছে, যা একটা গবেষণায় দেখা গেছে আসলে মানুষ তো চাকরি ছাড়ে কোম্পানি দেখে না, বস দেখে অনেকে চাকরি ছাড়ে, এটা অসংখ্য গবেষণা আছে। সো সেখানে আপনি যখন সুইচ করবেন তখন একটু চেষ্টা করবেন না আপনার বসটাকে, কার টিমে কাজ করছেন সেই মানুষটাকে খুঁজে দেখতে। এখানে বড় কোম্পানি ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে বস। একটা মিডিয়কার কোম্পানিও যদি ভালো বসের আন্ডারে পড়েন আপনার জীবনটা হবে অন্যরকম। আর একটা টপ কোম্পানিতে আপনি জয়েন করলেন কিন্তু একটা রাবিশ বস, তার টিমে কাজ করলে আপনার জীবনটা হয়ে যাবে আগুন।
এখন কে রাবিশ বস আর কে ভালো বস আমি জানবো কি করে কাজ করার আগে?
এটা খুবই বড় প্রশ্ন, এটা আসলে জানতে হলে ওই কোম্পানিতে ঢোকার আগে ওনার সম্পর্কে একটু জানতে হবে, ওই বস সম্পর্কে একটু জানতে হবে। এটা মার্কেটে জানা যায়। ইনফ্যাক্ট যদি আপনি আমার কথা বলেন যে আমরা যখন কাজ করেছি অপশনে, তখন এট এ টাইম আমাদের চারজন বস ছিল। তো আমাদের সকল কলিগই জানতো কোন বসটা ভালো, কোন বসটা খারাপ। তো ওই কোম্পানির ওই কলিগকে প্রশ্ন করলে কিন্তু বলে দেয় যে এই বস কেমন, ওই বস কেমন। সো যে একটু ট্যালেন্ট, তারা কিন্তু আসলে এগুলো একটু খোঁজ খবর নিয়েই জয়েন করতে পারে।
তার মানে যার নেটওয়ার্কিং আছে, যে বিভিন্ন জনকে যে বিভিন্ন ট্রেনিং এ যায়, বিভিন্ন জায়গায় যায়, তখন তো একই ইন্ডাস্ট্রির বিভিন্ন মানুষের সাথে চেনা জানা হয়, পরিচয় হয়, এবং এই নেটওয়ার্কিংটা তিনি যদি বজায় রাখেন তখন কিন্তু এই তথ্যগুলো তিনি পাবেন যে কোন মানুষটা ভালো, কোন মানুষটা ভালো বস, কোথায় গেলে আমার লার্নিং স্কোপটা অনেক বেশি থাকবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই বেশি হবে।
সুতরাং যদি সেক্ষেত্রে দুটো পয়সা কম্প্রোমাইজ করতে হয়, যদি অর্গানাইজেশন কম্প্রোমাইজ করতে হয়, আমাদের সেটা করাটা বেটার রাদার একটা ভালো বসের কাছে শেখা। কারণ তখন আমার লার্নিংটা যা হবে সেটা দিয়ে হয়তো আমি দু বছর তিন বছর তুমি কম্প্রোমাইজ করব, কিন্তু আমি যে শিখবো, আমার যে গ্রোথটা হবে, যে ডেভেলপমেন্টটা হবে, তার পরের পনেরো বছর বিশ বছর আমাকে একটা এক্সেলেন্সে নিয়ে যাবে।
একেবারে সঠিক ভাইয়া। সেজন্য ভালো বসের আন্ডারে কাজ করা খুব খুব জরুরি, যে কিনা আপনাকে ডেভেলপ করার জন্য ভাবে, আপনাকে ডেভেলপ করতে হেল্প করে। আমার লাইফে আমি অসংখ্য কলিগদেরকে তাদের পরীক্ষার সময় ছুটি দিয়েছি, ওই জায়গাটা আমি কাজ করেছি, তাদেরকে বিভিন্ন ট্রেনিং এ জোর করে পাঠাতাম। ইভেন আমার এখনো যে কোম্পানি ফিউচার আইকন, স্পেশাল একটা কেপে হচ্ছে যে সে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ লার্নিং সে না অর্জন করে, সার্টিফিকেট না সাবমিট করে, তাহলে তার পারফরমেন্সে এটা বড় ধরনের একটা নেগেটিভ মার্কস পায়।